নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Shampa's lifestyle-এর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ হলো শনিবার। শনিবার সকালে আমার সব রান্না কমপ্লিট হয়ে গেছে, বেশি কিছু করিনি। এখানে দেখো করেছি একটু সর্ষে বাটা দিয়ে বেগুন করেছিলাম, আর এখানে একটু করেছিলাম ডিমের ঝোল। তো এইটুকুই রান্না আজকে করেছি। তো রান্না কমপ্লিট হওয়ার পর আমি রান্নাঘরটাও মোটামুটি রোজকার মতো পরিষ্কার করে নিয়েছি, কিন্তু আজকে ভাবছি এই রান্নার এই যে স্ল্যাবের এখানগুলো, এটা ডিপ ক্লিন করব একটু। যেহেতু রান্না হয় প্রত্যেক দিনই, তাই তেল চিটচিটে হয়ে যাচ্ছে। তো দেখো রান্নার এই স্ল্যাবের উপর যা যা জিনিস থাকে সেগুলো আমার সরিয়ে নিচ্ছি আগে। তোমরা আগেই দেখেছো এখানে অনেক কিছু জিনিসই আমার রাখা থাকে, মিক্সি মেশিন থেকে শুরু করে বিভিন্ন মশলাপাতির ডিপে সব কিছুই এখানে যেহেতু রাখা থাকে সেগুলো আমি ভালোভাবে সরিয়ে নিচ্ছি। সরিয়ে নিয়ে তারপর জায়গাটা আমি পরিষ্কার করব। তো ওভেনটা আমি চাপা দিয়ে নিচ্ছি, কারণ ওভেনটা রান্না করার পর আমি একবার পরিষ্কার করে নিয়েছি, ওটা আর পরিষ্কার করব না। আমি খালি এই কিচেন কাউন্টারটা আর টালিগুলো একটু পরিষ্কার করে নেব, এগুলো একটু তেল চিটচিটে হয়ে গেছে। আমাদের মেয়েদের যেহেতু সারাদিনের বেশিরভাগ সময়টাই এই রান্নাঘরে কাটে, তাই রান্নাঘর পরিষ্কার না থাকলে, গোছানো না থাকলে ভালো লাগে না, তাই না? কাজে ঠিক এনার্জি পাওয়া যায় না, আমার তো তাই হয়। তাই চেষ্টা করি যতটা সম্ভব এগুলো পরিষ্কার করার। সব সময় করে উঠতে পারি না, তবে চেষ্টা করি। এছাড়া রান্নাঘরই বলো বা বাড়িই বলো, বেশ আলাদাভাবে মাঝে মাঝে সাজাতে পারলে বেশ নতুনত্ব লাগে, তাই না? ভালো লাগে, আমিও চেষ্টা করি। তো দেখো টালিগুলো আমি প্রথমে ভালো করে আগে পরিষ্কার করে নিচ্ছি।
টালিগুলো আমার মোটামুটি সব পরিষ্কার হয়ে গেছে। এবার একটা শুকনো কাপড় দিয়ে আমি এগুলো আগে মুছে নেব, নিয়ে তারপরে জিনিসপত্র গুছিয়ে রাখবো। তো দেখো মাইক্রো ওভেনটা আমি একটা সাদা টাওয়েল দিয়ে চাপা দিয়ে দিলাম। তা এর উপরে যে টাওয়েলটা রাখা থাকতো সেটা দেখলাম নোংরা হয়ে গেছে। তো আস্তে আস্তে সমস্ত জিনিস আমি দেখো এখানে গুছিয়ে নিচ্ছি। মিক্সিটাও রেখে দিলাম, এটাকেও চাপা দিয়ে রাখি। মাইক্রো ওভেনটাও ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। মাইক্রো ওভেন আমার খুব একটা লাগে না, কিন্তু তাও যেহেতু আছে বাড়িতে তাই এখানেই রাখা থাকে, ওটা ইউজ খুব একটা হয় না। তো যাই হোক, দেখো এবার এখানে আমি পুরোনো কন্টেনারগুলো একটু চেঞ্জ করে নিচ্ছি। এগুলো নতুন কন্টেনারে নুন, চা পাতা এগুলো আস্তে আস্তে ঢেলে নিচ্ছি। চিনিটা আমার উপরে রাখা আছে। তো যাই হোক, দেখো নুন রাখার এই জায়গাটা তোমাদের কাল দেখিয়েছিলাম, একটা সেরামিকের একটা জার আমি কিনেছিলাম, তো ওই নুনটাও সেটাতে ঢেলে নিলাম। কেমন হয়েছে তোমরা জানিও কিন্তু কমেন্টে। তো দেখো কিচেন আমার মোটামুটি পরিষ্কার হয়ে সব গোছানো হয়ে গেছে। আমি সিঙ্কের দিকটাও পরিষ্কার করে নিয়েছিলাম, সিঙ্কটাকেও ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম। সব পরিষ্কার হয়ে গেছে, আমার কাজ মোটামুটি কমপ্লিট। তো উপরে ক্যাবিনেটগুলো আজকে পরিষ্কার করলাম না, এটা অন্য একদিন করতে হবে, কারণ ওটা এবং চিমনিটা একদিনে করব, সেটা অনেকটা সময় লাগবে তার জন্য। তো দেখো কিচেনটা দেখতে কত সুন্দর লাগছে। গোছানো জায়গা হলে সেখানে থাকতেও বেশিক্ষণ ভালো লাগে, কাজ করতেও সেখানে ভালো লাগে, তাই না? আর দেখো এই ডাইনিং টেবিলের কভারটা তোমাদের কাল দেখিয়েছিলাম, কিনে এনেছিলাম হাতিবাগান থেকে, তো সেটা পেতে দিয়েছি, খুব সুন্দর লাগছে দেখতে।
সব কাজ কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘর আমার পরিষ্কার কমপ্লিট হয়ে গেছে। পুরোটা আজকে করিনি, ক্যাবিনেটগুলো পরে একদিন সময় করে করে নেব, নাহলে অনেকটা সময় লেগে যায়। তো আজকে রান্নাঘরের স্ল্যাবটা আর মাইক্রো ওভেন এইগুলো শুধু পরিষ্কার করেছি। তো আজকের এই ব্লগটা আমার এইটুকুই। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।